আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ নববর্ষ, একরাশ লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আজকের সকালটা শুরু করছি। ভিউয়ার্স, পহেলা বৈশাখ উপলক্ষে ছেলেমেয়েরা ইলিশ পান্তা খাবে, এটাই স্বাভাবিক। আর গত রাতে আমি লাইভ করেছি, সেটা আপনারা হয়তো কেউ দেখেছেন, কেউ দেখেননি। তো লাইভ কমপ্লিট করার পরে আমি ইলিশ মাছ কিছুটা রেখে দিয়েছিলাম, আধা ভাজা করে বেগুনের চপটা মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন ভেজে নিচ্ছি। তো বেগুনের চপ মাখ ম্যারিনেট করে রাখার পরে, ইলিশ মাছটা আধা ভাজা করে রাখার পরে এখন বাকিটা কমপ্লিট করছি, দেখুন। তো ইলিশ পান্তার জন্য ভাতটা রান্না করার পরে পানি দিয়ে রেখেছি, আর এখন ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। সঙ্গে দেখুন চপটা ব্রাউন কালার, গোল্ডেন কালার করে ভেজে নিব। তো সঙ্গেই থাকবেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি, দেখুন। আর কি যে ইলিশ মাছটার স্মেল বের হয়েছে, আপনারা স্মেলটা না নিলে বুঝবেন না। আসলে ভাগ্য ভালো, মাছটা খুবই ভালো পাওয়া গেছে, টাটকা একেবারে। এরকম টাটকা মাছের ভাজা খেতে বা পাতলা ঝোল সেই মজা, বিশেষ করে হাতে মাখিয়ে আর কি। আর ইলিশ মাছ ভাজার এই তেলের মধ্যে যে বেগুনটা ভাজি করছি না, এই বেগুন কিন্তু ইলিশ মাছ ভাজার তেলের মধ্যে ইলিশের যে ফ্লেভারটা বেগুনের চপে যাচ্ছে, এটা অসম্ভব একটা টেস্ট। না খেলে বুঝবেন না, একদিন এরকম করে অবশ্যই দেখবেন এবং খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আপনি আর অন্যরকমভাবে বেগুনের চপটা তৈরি করবেন না, এরকমই খেতে ইচ্ছা করবে, বাচ্চারাও তাই বলবে। তো আমি মাছগুলো আর বেগুনের চপগুলো সম্পূর্ণ ভেজে তুলে নিব। দেখেই বুঝতে পারছেন কি দারুণ কালার এসছে ইলিশ মাছের আর বেগুনের চপের। তাহলে খেতে কেমন হবে বলুন। তো এগুলো ভেজে তুলে নেব। আর একটা কথা ভিউয়ার্স, আমি যে হাতে মাখিয়ে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করছি, সেইটা কিন্তু ওই ওই রান্নার মাছের মধ্যে আমি এই ভাজা তেল দিয়ে দিব, ইলিশ মাছ ভাজার তেলটা দিয়ে দিব। তখন আবার দেখবেন ওই তরকারিটা অন্যরকম একটা স্বাদ বের হয়ে আসবে, খেতে দারুণ লাগবে। এমনিতে ইলিশ মাছ রান্না করলে আগের মতো সেন্ট বের হয় না, এক বাড়ি থেকে আর এক বাড়িতে যায় না, কিন্তু আসলেই আজকের ইলিশ মাছটা অসম্ভব সেন্ট বের হয়েছে। বাইরের মানুষ পর্যন্ত হ্যাঁ বলছে যে পহেলা বৈশাখের মাছ রান্না করছি। তো যাই হোক, সঙ্গে থাকবেন।
তো কমপ্লিট হয়ে গেছে বেগুনের চপ ভাজি, তুলে নিলাম। ভিউয়ার্স, এখন আমি মাছটা হাতে ঘষে কিভাবে মেরিনেট করে করে
তো মাখানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব।
মাখিয়ে নিয়ে রান্না করব সেটা দেখান।
প্রথমে হাতটা ধুয়ে নেব পানি দিয়ে,
আমার কিন্তু আমি কালকে রাতে লাইভে ময় মশলা যেভাবে যা দেওয়ার দরকার সব দিয়ে দেখিয়েছি।
প্রায় এক কেজি মতো পানি দিয়ে।
তারপর আপনারা যারা দেখেনি তাদের জন্য আমি আবারও বলছি, হাতে ঘষে রান্না করা মানে ইলিশ মাছ যেহেতু এখানে আদা রসুন চলবে না, আর হলুদ মরিচের গুঁড়া অল্প অল্প পরিমাণ, জিরাটা একটু দিতে হয়, ধনের গুঁড়া একটু, জিরার গুঁড়া একটু, আর বেশিরভাগ লাগে কাঁচামরিচ আর পেঁয়াজের কুচি। এগুলো হাতে চটকিয়ে নিয়ে লবণ দিয়ে মেখে সর্ষার তেল মাস্ট লাগবেই, সঙ্গে একটু সয়াবিন আমি মিক্স করেছি, কারণ সম্পূর্ণ সর্ষার তেলে একটু স্মেল আসে আর কি। আমার ছোটো ছেলেটার এটা একটু কেমন যেন করে, সেজন্য আমি একটু মিক্স দিয়ে দিলে আর সর্ষের তেলের স্মেলটা থাকে না যে কোনো তরকারিতে। তো যাই হোক, ওভাবে কিন্তু আমি কমপ্লিটলি মাখিয়ে নিয়েছি। তারপরে পানি দিয়ে দিয়েছি, প্রায় এক কেজির একটু বেশি হবে, দিয়ে পনেরো মিনিটের জন্য রান্না করলাম। রান্না কমপ্লিট। এখন দেখুন হয়ে গেছে, নামিয়ে নিব। তো তার আগ দিয়ে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন কি পরিমাণ কালার এসছে। এখানে কিন্তু সেই পরিমাণ ঝাল না, তেলের জন্য একটু মজা, আর মাছটা খুব তৈলাক্ত ছিল ভিউয়ার্স। তো যাই হোক, পরিবেশন করব, খাওয়ার জন্য আমরা রেডি হয়েছি। দেখুন টেবিলে কমপ্লিটলি এখানে যা যা রেখেছি। রান্না মাছ এক পিস নিয়েছি এই যে, আর এমনি আমার দিনের মেনুতে কচুর শাক ছিল, মাসকালাইয়ের ডাল দিয়ে ঘন্ট, কচুর শাক, আর পয়লা বৈশাখ উপলক্ষে আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা, পটল দিয়ে ইলিশ মাছ মাখানো রান্না, আর বেগুনের চপ, সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ। আহ, অসম্ভব স্বাদ। প্লিজ ভিউয়ার্স, ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। আপনাদের সাপোর্ট পেলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দিব। আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ ভিউয়ার্স শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই শুভেচ্ছা জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।